বাইরে যে প্রচণ্ড ঝড় বইছে, সেই ঝড় আমার মনের সাথে পাল্লা দিয়ে পারবে? বাইরে যে বিজলি চমকাচ্ছে, বজ্রপাত হচ্ছে, তা কি আমার বুকের চিনচিন ব্যথার থেকেও ভয়ঙ্কর? এই যে বৃষ্টি পড়ছে, তা কি আমার চোখের জলের থেকেও বেশি? চারদিকে স্তব্ধ হয়ে আছে, মনে হচ্ছে কোথাও কেউ নেই। ঠিক যেমন কোনো রাজনৈতিক সমাবেশের মাঝেও নিজেকে একা আবিষ্কার করি। আমি নিতান্তই একা। এই পৃথিবীতে হেঁটে চলা জীবনবিহীন মানুষ আমি। তাই আমার সাথে কারোরই তুলনা হয় না। কোনো প্রাকৃতিক দুর্যোগ তার থেকে ভয়ঙ্কর হয় না, হতে পারে না। তাই তো তার দেওয়া ধ্বংসস্তূপে দাঁড়িয়ে থাকা আমার কাছে এই সব ঝড় তুচ্ছ।